আমি সেমন্তী সৌমি জীবনে একটাই ছ্যাঁকা খেয়েছি, মনে রাখার মতো একটা ছ্যাঁকা, এটা আমার লাইফ টাইম মনে মনে থাকবে। তো তারপর থেকে আমি বাংলাদেশের ছেলেদের বিলিভ করি না। দুইজনই, একজন আমাদের মেগাস্টার, আর একজন মানে শাকিব খান হলো মেগাস্টার, আর আর আফরান নিশো হলো সুপারস্টার। শাকিব খান শাকিব খানই আর আফরান নিশো আরফান নিশোই। আরফান নিশোর যেমন অভিনয়ের যে দক্ষতা, শাকিব খান অভিনয়ের দক্ষতা, দুইজন আসলে দুইজনের মানে অনেক স্ট্রাগলিং করে এই জায়গায় এসেছে। তো কা কেউ কারোর থেকে কম না, আমি কাউকে কম বলবো না। নাটকে অভিনয় করা, ওটিটি অভিনয় করা, ফিল্ম অভিনয় করার মধ্যে আসলে অনেক তফাৎ আছে। সো আমি নিজেকে আস্তে আস্তে গড়ে তুলছি বড় পর্দায় অভিনয় করার জন্য। ডাক আসছে না বা সুযোগ পাচ্ছি না এরকম কিছু না, সুযোগ অনেক পাচ্ছি, কিন্তু আমার মন মতো পাচ্ছি না। আমিও শুনেছি যে দেশের বাইরে থেকে নায়িকা আনছে, এটা আসলে তার ব্যক্তিগত চয়েস, এখানে তো আসলে আমাদের কিছু বলার নেই। আমরা এখানে সবুজ অঙ্গনে আমরা কলিগ সবাই, তো আমার তো আমি তো নিজেকে কিছু বলতে পারবো না, বাট তার যেহেতু বিদেশি নায়িকা পছন্দ, বিদেশি নায়িকাদের সাথে কাজ করুক। কোনোদিন হয়তো ঘরের নায়িকাদের কেন, এর আগে তাণ্ডবে তো আমাদের দেশের নায়িকার সাথে কাজ করলো, এরপর যদি একটা পাকিস্তানি নায়িকার সাথে কাজ করে করতে পারে। না না না, আমার মধ্যে কোনোদিন বিদেশি নায়িকা নিয়ে কাজ করছে বলে আমার সৌমির মধ্যে হতাশা, এটা একদম ভুল কথা। কোনোদিনই কোনো হতাশা নেই, যার লাইফ, পার্সোনাল লাইফ, যার যেটা করার ইচ্ছা এটা করতে পারে। হ্যাঁ অবশ্যই আমি ভ্যান থেকে, আমি উত্তরা ভ্যান থেকে অনেক কাপড় চোপড় কিনি, because আমি যে নাটক করি, নাটকের ক্যারেক্টারে যখন আমি গরিব ক্যারেক্টারগুলো গরিব ক্যারেক্টারগুলো করি, গ্রামের ক্যারেক্টারগুলো করি, তখন তো লাগে ভ্যান থেকে কাপড় কিনতে হয়। দুশো একশো টাকা দামের সালোয়ার কামিজ পরে আমি কাপড় পরি। পিয়া আমার খুব ভালো একজন বান্ধবী, ও এখন আমেরিকা সেটেল হয়ে গিয়েছে, আর আমি আসলে খুবই খুশি যে ও ওখানে বিয়ে করে সেটেল হয়েছে, ওর লাইফটাও গুছিয়ে ফেলেছে। ইয়া এই কথাটা আসলে প্রিয়া আমেরিকা যাওয়ার আগে ও বলতো যে বাংলাদেশি ছেলের থেকে বিদেশি ছেলের অনেক ভালো হয়। সো আমি ওর থেকে এই জিনিসটা প্রথম শুনেছি, অ্যান্ড আমি নিজে যখন বুঝলাম, নিজে যখন আমার লাইফে আমি দেখলাম, তখন আমি দেখলাম যে হ্যাঁ আসলে বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলের থেকে অনেক ভালো হয়। অ্যান্ড আমি চাবো কোনো কোনো ফরেনার বিয়ে করতে, বাংলাদেশি ছেলে আসলে বিয়ে করার কোনো ইচ্ছা আমার নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।